মালদা জেলা প্রশাসনের উদ্যোগে বাংলা শস্য বীমা খরিফ দু নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে একটি ট্যাবলোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। বৃহস্পতিবার দুপুর দেড়টা নাগাদ মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে সবুজ পতাকা উড়িয়ে এই ট্যাবলোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের অন্যান্য আধিকারিকেরা। এই বীমার অধীন কৃষকেরা কি কি সুযোগ সুবিধা পাবে বিস্তারিতভাবে তা তুলে ধরা হয়েছে এই ট্যাবলোতে। দশটি ব্লকের বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরে ঘুরে কৃষকদের সচেতন করতে এই ট্যাবলো বলে জানান মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ।
তিন বছর থেকে যে পাট চাষিদের যে কোনো কারণবশত যে ক্ষতি হতো সেটা ক্ষতিপূরণ দেওয়া হতো, সেই ক্ষতিপূরণ বন্ধ ছিল তিন বছর থেকে, পুনরায় চালু হলো। বাংলা শস্য বীমা থেকে তারা অ্যাপ্লাই করতে পারবে এবং এটা আমাদের ব্লকে Kaliachak one two three, Manikchak, Harishchandrapur one two, Ratua one two এবং চাঁচল ওয়ান টু এ এই ট্যাবলোর মাধ্যমে প্রচারে বেরিয়েছে।
Malda Today.